হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তোমাদের আমি কিছু জিনিস দেখাতে চাই, দেখাবো, ভিডিওটা দিই, তোমরা দেখতে পাবে। তোমাদের আমি সব যখন সব খুশির কথাই বলি, তাহলে এই খুশির কথাটা কেন বলবো না? এই খুশির কথাটা অবশ্যই তোমাদেরকে জানাবো আর তোমাদের অবশ্যই দেখাবো। তাড়াতাড়ি জলদি জলদি আমার লাইফে জয়েন করো, অনেকদিন পর লাইভ এলাম।
আজকে বাড়ি থাকবো না তো।
জলদি জলদি লাইভে জয়েন্ট করো, অনেকদিন তোমাদের সঙ্গে। এটা কি বলো তো? পাতা কাটা কেচি। তোমাদের সঙ্গে অনেকদিন আমি গল্প করি না, অনেকদিন অনেকদিন হয়েছে, টাইমই পাই না গল্প করার। টাইম বড় কথা না, মায়ের কাছে গেছিলাম, আমার মা তো পা অপারেশন হয়েছে, তোমাদেরকে সবই বলি আমি, আর আমার যা হয় তোমাদেরকে আমি সব ভিডিওই দিই, কম বেশি যেরকম পারি সেরকম ভিডিওগুলো দিই। বাবাই চিল্লাবে না। আমরা এতদিন পরে আমাদের ঘর করতে পারছি, তোমাদের সেই ভিডিওটা দেবো। আমি এখনো ভিডিওটা করিনি, করবো, তোমাদেরকে অবশ্যই দেবো আমি ভিডিওটা, তোমরা অবশ্যই দেখবে কিন্তু।
তোমাদের সঙ্গে একটু আমি গল্প করে নিই, তারপরে কাজ করবো। সবসময় তো কাজ করতেই থাকি, কাজ করতেই থাকি। এরকম আমি আজকে নিচে বসেছি, খাটেতে বসিনি। খাটেতে বসতে ভালো লাগে না সবসময়, খাটে বসতে ভালো লাগে না। দেখো তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমাকে ফলো করো, এটা আমার খুব ভালো লাগে। আর অবশ্যই আমার পাশে থেকো, এইটুকু তোমাদের কাছে চাই আমি, আর কিছুই চাই না। আমি এইমাত্র ছাতু খেয়েছিলাম একটু, তাই মুখটা ভালো করে ধোয়া হয়নি, দেখছি শাড়ি পাশেই লাগিয়ে রয়েছে, তাই লাগাগুলো আমি একটু জল খাইয়ে লই। কি বলবো তোমাদের আর বলার কিছু নাই। আমার পোলাটা কেন বাবা পটি পেয়ে গেছে? পটি করবা এই রাত্রিবেলা? ছ্যা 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 ছ্যা, জোর পাইছে।
খুলে রাখো না, বন্ধ করে রাখো না, বন্ধ
ঠিক আছে বন্ধুরা, তোমরা কেউ যাইবে না, ধরে থাকো আমার ছেলের একটু পটিটা দিয়ে আসি, দিয়ে তোমাদের এসে গল্প করবো ওখানে। তোমরা কিন্তু কেউ কোথাও যাইবে না। হুম চলো।
করে
বাবা আমার উঠতেই লাগে না ছয় মাস, আমি বলে এত মোটা এত মোটা এত মোটা। আয়।
দাঁড়াও, আর লাইট জ্বালাও ওইটা।
হ্যাঁ, তারা দিল্লি যায় নাই, তাকে যেই বোঝা করা যায়। আরে ভাই, আগে আমার মা এই কোনো ছবি ছবি ছাড়তে অনেক করতে আমাকে পাড়ার সব লোক জানে। লাস্টে ওর বাড়ি গিয়ে পেয়ে গেছি, ওর সাইডে দাদা, সাইডে দাদা, ওর বাবা সবাই গেছে, সবাই তাও দেই নেই ভাই, ওর বাবা আত্মীয় হয়।
তো হ্যাঁ।
মানে তারপর দক্ষিণ তুই ফটো আমরা
হ্যাঁ পায়খানা করবো বাবা, আমি লাইভ চালাই দিয়ে চলে গেছি, কখন চলে গেছি, আইয়ে পড়ছি। ওরে বাবা রে, গরম হয়ে গেছে গো, কত কষ্ট।
ওরে বাবা, আমার কাজ চাই।
আমার ছেলেরও কষ্ট হয়ে গেছে আর আমার মোরও কষ্ট হয়ে গেছে, কি আর বলবো। ওরে বাবা রে, আর বলেন না, ঝামেলা আর ঝামেলা, ঝামেলা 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 ঝামেলা, শুধু আমাদের এখানে শুধু ঝামেলাই হয়, আর কিছুই হয় না। ভাবলাম বন্ধুদের সঙ্গে অনেকটা কথা কইব, কিচ্ছু হইল না, কোনো কথাই কইতে পারলাম না। বন্ধুরা আমার ভিডিওগুলো ফলো করো আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বৌদিটারে কারোর ভালো লাগে না, বৌদিটা দেখতে তো সুন্দর না, আর বৌদিটা তো ঘুলে ঘুলে ভিডিও করতে পারে না, খুলে দিয়ে দাঁড়াতে পারে না। তারপরে হচ্ছে কি আর কয়, আজে বাজে পোশাক পরতে পারে না, তাই জন্য বৌদির ভালো লাগে না। তাও একটা নাইটি পরি দড়ি বান্ধা, তাও বৌদির আবার কত খারাপ বৌদি, যদি খুলে দিয়ে করতাম তা ভালো হতাম। কি আর বলবো তোমাদের, আর কিছু বলার নাই। আমাকে ভিডিও তোমাকে ভালো লাগে না। বাবা রে বাবা, তুমি কোথায়?
আমার মাথার মধ্যে কোথায়?
কি কইতাছে শুনছো? বাবা আমার নাকি মাথার উপরে।
ও ভগবান ঈশ্বর, তুমি কোথায়? কি ঝগড়া চাল্লা মিললি আমাকে এই বাড়িতে হয়ে গেল। প্রেম আর প্রেম, প্রেম ছাড়া জুড়িয়ে কিছু নাই। বউরা প্রেম করে, ছেলেরা প্রেম করে, বেশিরভাগ বউরা প্রেম করে জানো। আমাকে জিগা, আমাদের বাড়ির, আমার বাপের বাড়ির সামনে একটা বউ আছে, কি বলবো, বর্ডারে বিদেশে পাঠায় দিয়া একটা অল্প বয়সের ছেলের সঙ্গে খাই। তাহলে বরের দিকে পাঠায় দিয়েছে কারে, আর অন্য একটা অল্প বয়সের ছেলে নিয়ে খায়, মেয়ে আছে একটা বিয়ের বয়সে, ঘরের মধ্যে মা আর সেই চামড়া ঢুকে থাকে, আর মায়ের বাইরে বসা বসায় দেয় দেয় মা। তাহলে এরকম লজ্জার জায়গা আর আছে কোথাও? কিন্তু বাবা আমরাই এনে থাকি, এই জায়গায় সব নাই, এই জায়গায় আবার ওইসব চলে না, চললে পিটাই আমারে ফেলবে একদম। কিন্তু বলে না, ময়ডাঙ্গা ক্যাম্প একদম বাজে জায়গা, বাজে বাজে বাজে, একদম বাজে জায়গা ময়ডাঙ্গা ক্যাম্প। ভুলেও ক্যাম্পের মেয়েদের বউ করে নেবে না, তাহলে পস্তাবে। একজনের জন্য দশজন খারাপ, কিন্তু হাতের কি দশটা আঙুল সমান? সমান না। কিন্তু একজনের জন্য সবার খারাপ হয়। এই যে আমার বাপের বাড়ি ক্যাম্পে, আমার বলে বলে তোমরা তো ভালো না, কিন্তু আমরা কি ওই করে বেড়াচ্ছি? তাও তখন বলছে ভালো না, তখন ভালোই না। অনেকদিন পর তোমাদের কাছে আসলাম, অনেক রকমের ভাষার কথা বললাম। তোমাদের কাছে আসলে আমার ভালো লাগে, মন ফ্রি লাগে, কিন্তু আসতে পারি না। কেন আমি বাপের বাড়ি গেছিলাম, এখানে নেট পাই না এক কথা। আর এখানে ভোডাফোনের আমার নেট থাকে না, আমার ভোডাফোনের সিম, জিও সিম ছিল আমার এখানে চলে না বলে আমি ভোডা করে নিয়েছি। দিয়ে ওই জন্য আর তোমাদের কাছে আসতেও পারিনি লাইভে। বাপের বাড়ি গেলে জানো তো মায়ের এমনি পা অপারেশন হয়েছে, মায়ের কেউ দেখার নেই আমরা ছাড়া, তিন বোন ছাড়া।
আর এত গরম কি বলবো তোমাদেরকে, আমার মা এত নিচে করে ঘর করেছে না, ধারণা করতে পারবে না। গরমে মনে হচ্ছে আমরা নিজেরাই হার্ট ফেল করে মারা যাবো, এত গরম। দেখি কালকে আবার যাবো মাদের বাড়ি, সকালবেলা যেয়ে মাকে রান্না বান্না করে দিয়ে আসতে হবে। আমার বোন আবার চলে গেছে, কি বলবো, ওই একটা টাল মার্কা মেয়ে ছেলে চলে গেছে, শুধু ঝগড়া করে সবার সঙ্গে। বন্ধুদের বলি আমার ভিডিওগুলো কেমন লাগে, তোমরা কিছু বলোই না যে কেমন লাগে, কি ভালো কি মন্দ, তোমরা কিছুই বলো না। আমার ভিডিওগুলো কি তোমাদেরকে ভালো লাগে, তাহলে কেমন ভিডিও চাও না চাও তোমরা না বললে আমি কি করে দেবো বলো? তোমাদের মনের মতন ভিডিও আমি কি করে দেবো? তোমরা বলবে তারপরে তো আমি দেবো, বলো। আমরা রোডের গায়েই থাকি তো, আমি গাড়ির আওয়াজ হয়। আমরা যেখানে ঘর করছি কোনো গাড়ি নেই, কোনো রাস্তার কাছে আমি মাঠ, মাঠের মধ্যে ঘর করছি, তোমাদেরকে দেখাবো আমি। আমি কালকে মিস্ত্রি লাগবে, রিংটন ঢালাইটা হয়ে গেছে, এবার আর কিছু হয়নি, ওগুলো সব তোমাদেরকে দেখাবো আমি।
আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও সবাইকে দেখানো দেখার জন্য। আর আমি অতটাই খারাপ ভিডিও বানাই না যে সবাই দেখতে পাবে না, সবাইকে পাঠিয়ে দিও, শেয়ার করে দিও। আর আমাকে একটু বেশি বেশি করে ভালোবেসো, যে ছোট বোন ভাবতে পারো, বৌদি ভাবতে পারো। এবার কী করবো বলো, গরিব মানুষ, যেরকম পারি সেরকমভাবেই ভিডিও করি। কোনো সময় সাজে সেজে করি, কোনো সময় আসা যায় ভিডিও তোমাদেরকে দিয়ে দিই। যেরকম দেখো এখন লাইভ এসছি, কোনো সাজ নেই, কোনো ইয়ে নেই, যেরকমভাবে নর্মাল থাকি সেরকমভাবেই চলে এসেছি তোমাদের কাছে। কেন গরিব মানুষ, বিড়ি না বাড়লে চলবেই না, সাজলে তো আর পেট ভরবে না। আবার একটু কাজে যাবো বলছি, আমাদের এখানে একটা কারখানা হয়েছে জলের, ভাবি চলে যাবো কারখানায় কাজে। কি করব, এটাই তো আমার আর ভাত জল দিচ্ছে না, যে ভিডিও করছি ভাত জল দিচ্ছে। কোন জন্মে পাবো জানিও না, আর কোন জন্মে হবে নাও হতে পারে। কপাল, কপালে থাকলে হবে, কপালে না থাকলে হবেই না, জীবনও হবে না। ওই জন্য এটাও এক বছর তো এটার পিছনে খাটলাম, কোনো কাজ দিল না। এখন কাজে যেতেই হবে, ছেলে মেয়ে মানুষ করতে গেলে কাজে তো নামতেই হবে। তাই জন্য কাজ দেখি, কাজ করি। তাও তোমাদেরকে আমি রোজ দিন যেরকম পারবো একটা করে ভিডিও দেবো। এই তো সাবান খুলছিস নাকি বাবু? একটাও খুলিস না, সাবান খুলিস না।
এই যে একটা ছিঁড়ে গেছে একটা।
কই সব দে, রাখে দি।
কেন?
না বাবা রাখে দি, দাও।
না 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 না, পারছি না।
ইন্দুরে নিয়ে চলে যাবে,
না, উপরে নিয়ে যাবে না।
নিয়ে যাবে বাবা,
না, নিয়ে যাবে না। দাও, এই সামানটা দাও।
হারায় না যেন।
না,
মাঝখানে তো আমার সবাই জানো আমার খুব শরীর খারাপ করেছিল, অতিরিক্ত শরীর খারাপ করেছিল মাঝখানে আমার। আর আমার সত্যি কথা বলতে এখনও আমার শরীর ভালো না, কিন্তু কিছু করার নেই, এখন যদি না খাটি আর খাটতেও পারবো না। আমার লিভারে চর্বি জমে গেছে, লিভার বড় হয়ে গেছে, আলসারে ঘা হয়েছে। এবার তা সত্ত্বেও বর চায় না কাজে কাজ করি, কিন্তু আমি কাজে যাব, এইটুকু আমার জোর আছে। না গেলে হবে না, আমার বরের পাশে দাঁড়াতে হবে। কেন আমার বর একা খেটে আর কতই বা হবে, এই ঘর ভাড়া, এই ছেলে মেয়ের পড়াশোনা নিয়ে আমার বড় হচ্ছে। তোমরা আমার মেয়ের ভিডিওগুলো দেখো, দেখলে বুঝতে পারবে আমার মেয়ে ভালোই বড় হয়ে গেছে, এই বারো বছর বয়স। এবার মেয়ের কথাও তো ভাবতে হবে, ঘর দৌড় করে মেয়ের কথাও তো ভাবতে হবে। দেখতে দেখতে তিন বছর চার বছর কেটে যাবে, মেয়েও বড় হয়ে যাবে।
ওই জন্য ভাবলাম যে এখন এখন শরীরে তাগদ আছে, এখন কাজ করি, নিজের পায়ে দাঁড়াই, তারপরে তো দেখা যাবে।
হ্যাঁ বলছে।
আর আমরা গরিব বলে আমাদের ভিডিও কেউ ভালোবাসে না, দেখে না, আর আমাদেরকেও ভালোবাসে না। আমরা গরিব বলে, গরিব সেরকম ভালো পোশাক পরতে পারি না, সেরকম ভালো ভিডিও দিতে পারি না বলে আমার বন্ধুরা আমাদের দেখেই না। দূর দূর করে ভিডিওটা যেমনি আসে সামনে সেমনি হাত দিয়ে তুলে সরিয়ে দেয়। তাই তো বন্ধুরা, একটু আমার পাশে থেকো তোমরা, আর আমাকে একটু সাপোর্ট করো তোমরা, তাহলেই হবে। তোমাদের কাছে শুধু এইটুকুই চাই, আর কিছু চাই না, যে গরিব বোনটার পাশে একটু দাঁড়াই। সবাইকে অন্যকেও শেয়ার করে দাও। সত্যি কথা বলতে আমরা খুবই গরিব। এই ঘরে জিনিসগুলো দেখতে পাচ্ছি, এত কষ্ট করে ঘর করছি, কি বলবো। সোনার জিনিস সব ব্যাংকে, এই জায়গা কিনলাম, এই ঘর করছি, এই যা। গরিব না হলে একবার এই মানুষের জায়গা কিনে ঘর করতে পারে। এই যে জায়গা কিনেছি ছ মাস পর এই ঘর করছি, তাও কবে ঘরে যেতে পারবো তাও ঠিক নেই। কবে জিনিস ছাড়াবো, কবে কি করবো ভগবান জানে আর ঈশ্বর জানে। আর বর সারা জীবন কত জীবন কাজ করবে সে জানে। কষ্ট হয়।
বাম বাম।
তাহলে বন্ধুরা, আমি বেশি বড় হয়ে যাচ্ছে আমার ইয়েটা, লাইফটা অনেক বড় করা যায় জানি, কিন্তু করবো না, আমি পাতা কাটতে হবে আমার, ওই জন্য আমি এখন এইটুকু দিয়ে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখো। আর আগামীকালে তোমাদের আমি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাও তোমরা একটু দেখো। আমি নাচ সেরকম ভালো পারি না বলে নাচের ভিডিও বন্ধ করে দিয়েছি, তোমরা দেখো না ভালো। এই কমেডি ভিডিওগুলো করি তাই তোমরা দেখো না, আর তো নাচের পারি না, কি দেখবে তোমরা। ঠিক আছে, কথা বাড়াবো না, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো সবাই। এই গরমের মধ্যে ঘামছে আর মাথা চুলকাচ্ছে, সবাই জানবে কত মাথায় উকুন, কিন্তু যে না, আমার গরমে প্রচুর মাথা ঘেমে গেছে। ঠিক আছে, বাই বাই জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার পিছনে আমার আমার সবাই আমাকে সাপোর্ট করো আর আমাকে ভালোবাসা দিও একটু, যে না গরিব ভিখারি বোনটাকে একটু সাহায্য করি, ঠিক আছে? এটা ছাড়া আর বলার তোমাদের কাছে আমার আর কিছুই নেই। বাই বাই জানাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। বাই আর গুড নাইট দিয়ে দিলাম সবাইকে। বাবাই দিয়ে দাও। এই দেখো আমার ছেলে, দেখতে পেলে? বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট।